দেখলেন সেই ছবি। এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো যে পেহেলগাঁওতে যে হামলা হলো তার কিন্তু পরিকল্পনা বহুদিন আগে থেকে পাকিস্তানে বসে সন্ত্রাসীরা করেছিল। চারিদিকে ছড়ানো ছিল জাল এবং সেই জাল পেতেই ভারতকে অশান্ত করার পরিকল্পনা করেছিল সন্ত্রাসীরা। কখনো জাল নথি, আবার কখনো ভুয়ো পরিচয়পত্র দিয়ে তৈরি হয়েছিল কি না পাসপোর্ট। তবে এবার কেঁচো খুঁড়তে কিন্তু কেউটে বেরিয়ে পড়লো। পাক নাগরিক আজাদ মল্লিককে গ্রেফতারের পর তাকে জেরাতেই মিলল জঙ্গিদের তৈরি ছকের হদিশ। দেখুন,
ভোল বদলে ভারতেই বসবাস করছিল আজাদ মল্লিক। ইডির হাতে ধরা পড়তে আসল চেহারা বেরিয়ে এলো পাক নাগরিক আজাদের। এবারে আজাদ মল্লিককে জেরা করে বেরিয়ে এলো জঙ্গিদের তৈরি করা অশান্তির ছক। বিরাটিতে ঘাঁটি গেড়ে বসবাস, জালিয়াতি করে ভিনদেশিকে পাসপোর্ট, বেআইনি টাকার একাংশ যেত জঙ্গি কোষাগারে। কোটি কোটি টাকায় নাশকতার পরিকল্পনা। পাকিস্তানের নির্দেশেই টাকা পৌঁছত এজেন্টদের হাতে।
ভুয়ো যে পাসপোর্ট তৈরি হয়েছিল তাতে একটা হিউজ মানি ট্রেল হয়েছিল এবং সেই মানি বিদেশে গেছিল, এমনটাই কিন্তু তদন্তে উঠে আসে। কিন্তু তদন্ত যত এগোয় ততই কিন্তু উঠে আসে এই আজাদ মল্লিক, যাকে বিরাটি থেকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তার পরিচয় এবং তার পাকিস্তানি পরিচয় প্রকাশ হতেই কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে যে রীতিমতো কিন্তু নড়ে চড়ে বসেছে প্রশাসনিক মহল।
ভারতকে অশান্ত করার পরিকল্পনা আরও এক ধাপ এগিয়েছিল আজাদ মল্লিকরা। ভুয়ো নথিতে আসল পাসপোর্ট তৈরি করে দিয়ে যে বেআইনি টাকা হাতে আসত তার একটা বড় অংশ যেত পাসপোর্ট তৈরির সহযোগী এবং স্লিপার সেলের সদস্যদের কাছে। টাকা যেত অস্ত্র কেনার জন্য।
বিভিন্ন আরব কান্ট্রিজ একসময়, আমেরিকা একসময়, চীন বহু কোটি কোটি টাকা দিয়েছে শুধু ভারতকে বিব্রত রাখার জন্য। তো এই যে সমস্যাটা, এই যে কোটি কোটি টাকা আসছে, হাজার হাজার কোটি টাকা, এটা বেসিক্যালি আইএসআই এবং pakistan আর্মির কিছু লোকজন তারা লুটপাট করে নেয়। এই টাকাটা একটা বড় কারণ পাকিস্তানের এই ভারত বিরোধী ষড়যন্ত্রের জন্য।
ভুয়ো নথি দিয়ে আসল পাসপোর্ট হাতানোর অভিযোগ করে কলকাতা পুলিশ। তদন্তে নেমে একাধিক ব্যক্তি এবং মিডলম্যানকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় কলকাতা পুলিশের প্রাক্তন কনস্টেবল আব্দুল হাইকে।
আমরা ভাবলাম সে বাংলাদেশি জঙ্গি, কি দেখলাম সে পাকিস্তানি জঙ্গি। এই রাজ্যে বহাল তবিয়তে লুকিয়ে রয়েছে। সে পাসপোর্টের কারবার চালাতো। এই পাসপোর্টের মাধ্যমে কতগুলো সন্ত্রাসবাদীকে পাঠানো হয়েছে, রাজ্য সরকার জবাব দেবেন না? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দেবেন না? নাকি তিনি মেলা খেলা মোচ্ছবে মজে রয়েছেন?
এখনো পর্যন্ত আজাদ মল্লিককে জেরা করে আজাদের সহযোগীদের খোঁজে ইডি। বাংলা জুড়ে শুরু হয়েছে তল্লাশি।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।